আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। টুলের উপর বিস্কিট দেখে নিশ্চয়ই অবাক লাগতেছে। আমরা এই ভাইয়ের দোকানে গিয়েছিলাম, যে কিছু ফার্নিচার অর্ডার করলাম এবং এই ভাইয়ের এই পেজ আছে, এই পেজেই সে এই ফার্নিচার অর্ডার মতো বানিয়ে থাকে। তা আমরা গেলাম, বিভিন্ন জিনিস দেখলাম, আমরাও কিছু ফার্নিচার বানাইতে দিয়েছিলাম, সেগুলো হয়েছে কিনা ওগুলো দেখার জন্য গেলাম। দেখার ফাঁকেই আমি সেই একটা ভিডিও করে নিলাম যে দেখি আমার বন্ধুদের সাথে শেয়ার করব এবং অন্য অন্য জায়গার চেয়ে এখানে আসলে রিজনেবল প্রাইজেই পাওয়া যায়। এই যে এই শোকেসটা আমরা সে বুকশেলফটা এবং এই শোকেস এগুলো অর্ডার দিয়েছিলাম। তো এই যে বার্নিশ করতেছে, তা আমরা সেই দেখলাম যে আমাদের জিনিসগুলো হয়ে গেছে এবং আর একটু উপর দিয়ে একটু বার্নিশ করতেছে। তা পরে বললাম, অনেক কথা বলতেছিলাম, তখন উনি সেই বিস্কিট এবং পানি নিয়ে আসলো, নিয়ে এসে আমাদের অতিথি সেবা দিচ্ছিল, কাস্টমারের অতিথি সেবা। তো যাই হোক, জিনিসগুলো অনেক সুন্দর হয়েছে দেখতে, দেখে মনটা ভরে গেল এবং অনেক ভালো ব্যবহার ছিল দোকানদারেরও। আর।